আমাদের কাছে আবারও চলে এসেছে মাত্র ১,০০০ টাকা দামের ককাটেল পাখি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন ইনশাআল্লাহ। চমৎকার কিছু পাখির কালেকশন বর্তমানে আমাদের সেটআপে অ্যাভেলেবেল রয়েছে এবং সবচাইতে মজার ব্যাপার হচ্ছে যেহেতু নতুন কিছু কালেকশন এসেছে, আগের চাইতে অনেক পাখিতেই স্পেশাল একটা ডিসকাউন্ট পাবেন। আর এই ডিসকাউন্ট থাকবে অনলি 48 ঘন্টা। 48 ঘন্টার জন্য এই ডিসকাউন্ট প্রাইসটা দেওয়া হচ্ছে। যারা পাখিগুলো সংগ্রহ করবেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। প্রতিটা পাখির স্টক খুবই সীমিত, তাই দ্রুত যোগাযোগ না করলে কিন্তু পাখিগুলো আপনারা পাবেন না। তো আজকের ভিডিওটির মধ্যে চমৎকার পাখিগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো এবং প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত একটা একটা করে জানাবো ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও শুরু করতেছি কষ্টের একটা সংবাদ দিয়ে। আপনারা দেখেন একটা পাখি এখানে ডানা যে নাড়ানাড়ি করতেছে খাঁচায় ঝুলে, দেখতেই পাচ্ছেন। এবং খাঁচার মধ্যে দেখেন আমি কত সুন্দর এখানে এবং নিচে সব জায়গায় কিন্তু দেখেন শাক এবং শশা দিয়ে রাখছি রুমের টেম্পারেচার ঠিক রাখার জন্য। এরপরেও দেখেন দুঃখের সংবাদটা কি, যে পাখিটা ডানা নাড়াচ্ছিল তার যে জোড়া যে মেল পাখিটা কিন্তু হঠাৎ করে মারা গেছে। হয়তো এটার স্টোরি অনেকেই দেখেছেন, আমি স্টোরি পোস্ট করেছি আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে। তো এখন দেখতে পাচ্ছেন সরাসরি ভিডিওর মধ্যে আসলে খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটে গেল। পাখি পাঠাতে যেও কিন্তু অনেক ধরনের সমস্যার সম্মুখীন অনেকেই হচ্ছেন বর্তমানে। তাই আমার পরামর্শ, যারা পাখি পাঠাবেন তারা অবশ্যই রাত্রে ডেলিভারিগুলো করবেন, আর যাদের ঘরে পাখি আছে পাখিগুলো দেখে শুনে রাখবেন, যাতে করে আমার মতো এরকম সমস্যার সম্মুখীন না হতে হয়। সুপ্রিয় দর্শক, চলে আসলাম সরাসরি পাখির সেটআপে। এখন আপনাদেরকে দেখাবো আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। এখানে সর্বপ্রথমেই যে পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে lutino red head opaline lovebird পাখি। এক কথায় অসাধারণ ওদের কালার এবং বডি ফিটনেস, এর পাশাপাশি সাইজ। প্রতিটা পাখি 100% লোকাল পাখি, হোম ব্রিডের পাখি, একটা পাখিও ইম্পোর্টের পাখি না, প্রতিটা পাখি কিন্তু লোকাল পাখি। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুইটা জোড়া পাখি কিন্তু এখানে রয়েছে, সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা। আপনারা 100% মেল ফিমেল কনফার্ম করে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। এখানে থাকা প্রতি জোড়া পাখির দাম চাওয়া হচ্ছে মাত্র ৫,০০০ টাকা করে, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম কোবাল্ট মার্কস লাভবার্ডস পাখির সেটআপে। অনেকেই এটাকে কোবাল্ট ভায়োলেট বলে থাকেন, তবে এটার রিয়েল নেম হচ্ছে কোবাল্ট মার্কস। তো এখানে যে চমৎকার জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জোড়াটা কিন্তু সম্পূর্ণ রানিং। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এই মিউটেশনটার জন্য আগে যে পরিমাণ সাড়া আমরা পেয়েছি, আগে আমরা একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, তখন আসলে ছিল না, এক জোড়াই ছিল, আর এখনও এক জোড়াই আছে। তো যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ রানিং এই জোড়াটা যারা সংগ্রহ করতে যাচ্ছেন, প্রাইস রয়েছে মাত্র ৫,০০০ টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম পাইনঅ্যাপেল কোনোর পাখি সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে পাইনঅ্যাপেল কোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ওদের বডি ফিটনেস এবং কালার, এক কথায় অসাধারণ, যে কারো ভালো লাগবে দেখে মাশাআল্লাহ। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, যেহেতু আজকের ভিডিওতে প্রতিটা পাখিতে ডিসকাউন্ট দিচ্ছি, এই পাখিতেও ডিসকাউন্ট থাকবে, তবে শুধুমাত্র 48 ঘন্টার জন্য। 48 ঘন্টার মধ্যে যদি এমন হয় যে ভিডিও ছাড়ার সাথে সাথে কেউ অর্ডার করে ফেলছে, তাহলে তো আর পাবেন না, তাই অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। রানিং এই পেয়ারটা যারা সংগ্রহ করতে যাচ্ছেন, পেয়ারটির প্রাইসটা হচ্ছে মাত্র ৬,৫০০ টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে কোনোর পাখি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিনামন কোনোর পাখি। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ওদের বডি ফিটনেস, কালার এবং সাইজ, এক কথায় অসাধারণ। যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে খুবই দারুণ, দেখেন কালারটা কত সুন্দর, আকাশি কালারের মতো দেখতে এবং এক কথায় অসাধারণ লাগে দেখতে। চমৎকার এই জোড়াটা যারা সংগ্রহ করতে যাচ্ছেন, বর্তমানে অফার প্রাইস হচ্ছে মাত্র ৬,৫০০ টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, এটা হচ্ছে অফার প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া ককাটেল পাখি সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে ককাটেল পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় অ্যালবিনো ককাটেল পাখি। মাশাআল্লাহ এই জোড়াটাও কিন্তু দেখেন খুবই চমৎকার এবং বডি ফিটনেস, কালার, সাইজ সব দিক দিয়ে অনেক সুন্দর রয়েছে। সম্পূর্ণ রানিং এই জোড়াটা। নর্মালি আমরা লোটিনো ককাটেল পাখি এবং অ্যালবিনো যে রানিং ককাটেলগুলো আছে এগুলো ১২ থেকে ১৪ হাজার টাকার দামে জোড়া সেল করে থাকি। তবে বর্তমানে এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারছেন মাত্র ৯,০০০ টাকায়। সম্পূর্ণ রানিং পেয়ার মাত্র ৯,০০০ টাকায় আপনারা আমাদের সেটআপে পেয়ে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে লাভবার্ড জোড়াটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাকে বলা হয় ব্লু মার্কস লাভবার্ড পাখি। একটু আগে দেখিয়েছি কোবাল্ট মার্কস, আর এটা হচ্ছে ব্লু মার্কস। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ওদের বডি ফিটনেস এবং কালার, এক কথায় অসাধারণ। তো এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা, আপনারা আমাদের থেকে 100% মেল ফিমেল গ্যারান্টি সহকারে নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র ৪,৫০০ টাকা। অনলি ৪,৫০০ টাকা হলে এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। এখানে মূলত যে জোড়াটা রয়েছে এটা হচ্ছে হলুদের মধ্যে, তবে লোটিনো পিস ফেস বলা হয় এই জোড়াটাকে। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, মাথাটা লাল এবং সম্পূর্ণ বডি কালারটা হচ্ছে হলুদ। এক কথা অসাধারণ লাগে দেখতে ওদের কালারের কারণে।
অনেকেরই প্রিয় পাখির তালিকায় হচ্ছে এই লটিনো লাভবার্ড পাখিগুলো থাকে। তো এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, জোড়াটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। এখানে যে জোড়াটা রয়েছে জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র ৪,০০০ টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, এটা হচ্ছে অফার প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনুর পাখি সেরাবে। এখানে কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা জোড়া রয়েছে। এখানে আপনারা বা সাইডে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, আর মাদির পাখিটা কিন্তু double red factor green cheek yellow sided, আর নর যেটা রয়েছে এটা হচ্ছে single red factor green cheek yellow sided. খুবই চমৎকার, দুইটা দুই মিউটেশন, মানে মিউটেশন সেম, শুধু একটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর একটা সিঙ্গেল রেড ফ্যাক্টর। আর আপনারা সকলেই জানেন মার যে কালারটা থাকে ওই কালারের বাচ্চাই কিন্তু বেশি আসে। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এখানে থাকা জোড়াটির প্রাইস চাওয়া হচ্ছে মাত্র ৭,৫০০ টাকা, অনলি ৭,৫০০ টাকা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে কোনো জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় পাইনঅ্যাপেল ডাবল রেড ফ্যাক্টর, অনেকেই হাইপার বলে থাকেন। যাই হোক, আমি হাইপারের দিকে গেলাম না, এটাকে আমি ডাবল রেড ফ্যাক্টরই বলতেছি। খুবই চমৎকার একটা জোড়া। অনেকেই এই পাখিগুলো ১৬ থেকে ১৮,০০০, ২০,০০০ এবং আমার নিজের চোখে দেখা ২২ থেকে ২৪,০০০ টাকা জোড়া দামেও সেল করেছেন। তবে আপনারা আমাদের সেটআপে পাচ্ছেন অনেক অনেক বেশি রিজনেবল প্রাইজে, মাত্র ১২,০০০ টাকা জোড়া। অনলি ১২,০০০ টাকা আপনারা এই পাখিগুলো আমাদের সেটআপ থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। ৪৮ ঘন্টার মধ্যে নিতে হবে অবশ্যই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম কাঙ্ক্ষিত সেই পাখির সেটআপে। কাঙ্ক্ষিত কেন বলতেছি, আপনাদেরকে ভিডিও শুরুতে বলেছি যে মাত্র ১,০০০ টাকায় আমাদের সেটআপে ককাটেল পাখি চলে এসেছে ১,০০০ টাকা দামে। তো এখানে চমৎকার একটা জোড়া রয়েছে। এখানে ডান সাইডে যেটা রয়েছে এটা হচ্ছে নর এবং বা সাইডে এটা হচ্ছে মাদি। নরটা দেখেন মাথাটা কিন্তু হোয়াইট হয়ে যাচ্ছে, মানে হোয়াইট ফেস হচ্ছে, এটা হচ্ছে হোয়াইট ফেস গ্রে ককাটেল। তো এখানে যে চমৎকার নিউ অ্যাডাল্ট জোড়াটা রয়েছে, জোড়াটা যারা সংগ্রহ করতে যাচ্ছেন অনলি ১,০০০ টাকা পিস। যারা জোড়া নেবেন জোড়া হচ্ছে মাত্র ২,০০০ টাকা, মানে অনলি ২,০০০ টাকা আপনারা এই জোড়াটা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারছেন। সম্পূর্ণ নিউ অ্যাডাল্টের একটা জোড়া, সুস্থ সবল। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনুর পাখির সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে কোনুর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ক্রিমসন বেলিট কোনুর পাখি। মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। ওদের বুকের পেটের কালারটা একেবারে কি বলবো, রক্ত যে কালারটা বলে, আমার কাছে মনে হয় রক্তের চাইতেও বেশি টকটকে লাল। ওদের লাল কালারটা একেবারে লাইট কালার, রক্ত দেখা যায় যে আরো একটু ডিপ কালার হয়, কিন্তু ওদেরটা একেবারে লাইট কালার। যাই হোক, চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং, 100% মেল ফিমেল কনফার্ম রয়েছে। বা সাইডে একটা ফিমেল, ডান সাইডে একটা মেল। যারা সংগ্রহ করতে চাচ্ছেন প্রাইসটা হচ্ছে মাত্র ২৮,০০০ টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। চলে আসলাম আরো একটা জোড়া কোনুর পাখি সেটআপে। আর ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা জোড়া কোনুর পাখি এখানে রয়েছে। এখানে যে কোনুর পাখি জোড়াটা রয়েছে এটাকে বলা হয় পার্লে কোনুর পাখি। এক কথা অসাধারণ ওদের বডি ফিটনেস এবং কালার। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে ওদের ডানার যে নিচের কালারটা আছে এটা একেবারে লাল কালার হয় এবং ডানার শেষের পরগুলো ব্লু মানে ভায়োলেট কালার হয়ে থাকে, যার কারণে কিন্তু দেখতে অসাধারণ লাগে। চমৎকার এই জোড়াগুলো নর্মালি হাটে বাজারে বিক্রি হয়ে থাকে 17 থেকে 18 হাজার টাকায়, আর আমি বর্তমানে অফার প্রাইস দিচ্ছি মাত্র 14,000 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম লাভবার্ড পাখির সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে লাভবার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ভায়োলেট পাইড ফিশার লাভবার্ড পাখি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ওদের কালার এবং দেখতেও অসাধারণ। অনেকেই স্যাভেল পাইড বলে থাকেন এই মিউটেশনটাকে। তো চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা, আপনারা 100% মেল ফিমেল কনফার্ম করে নিতে পারবেন ইনশাল্লাহ। বা সাইডে একটা ফিমেল এবং ডান সাইডে একটা এখানে মেল রয়েছে। তো এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, যারা সংগ্রহ করতে যাচ্ছেন জোড়াটির প্রাইস রয়েছে মাত্র 4,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনর পাখি সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে কোনর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় পিস ফন্ট কোনর পাখি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ওদের বডি ফিটনেস, কালার এবং কত সুন্দর ওদের সাইজ। এগুলো কিন্তু নর্মাল যে আমরা গ্রিন চিক পাইনাপেল কোনর পাখিগুলো পালন করে থাকি ওগুলো থেকে সামান্য একটু বড় হয়ে থাকে, মানে 2 ইঞ্চি বা 3 ইঞ্চি পরিমাণে বড় হয়ে থাকে। অনেকে এই বিষয়টা প্রশ্ন করেন, যার কারণে আগেই বলে দিলাম। তো চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং এবং আপনারা 100% মেল ফিমেল গ্যারান্টি সহ নিতে পারবেন। ডিএনএ নাই, তবে গ্যারান্টি সহকারে নিতে পারবেন। জোড়াটির প্রাইস রয়েছে মাত্র 18,000 টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম সানকোনর পাখি সেটআপে। অনেকেই সানকোনর পাখির জন্য পাগল করে ফেলছেন, তাদের জন্য সুখবর। আর সুখবরটা হচ্ছে আমাদের কাছে বর্তমানে একটা জোড়াই অ্যাভেলেবেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ সেমি অ্যাডাল্ট একটা জোড়া। যারা মূলত নিয়ে ডিম বাচ্চা করাবেন তাদের জন্য আমি মনে করি অনেক বেশি ভালো হবে এই পেয়ারটা, কারণ ছোট থেকে পালন করে বড় করলে সেক্ষেত্রে ডিম বাচ্চা ভালো করে এবং সেটআপে সহজেই মেশা থাকে, যার কারণে কোনো সমস্যা হয় না। তো এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে প্রাইসটা হচ্ছে মাত্র 24,000 টাকা ফিক্সড প্রাইস, অফার প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো দুইটা জোড়া ককাটেল পাখি সেটআপে। আর আমাদের সেটআপে খুবই দারুণ দুইটা জোড়া পাইট ককাটেল পাখি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অ্যালবিনো পাইড একটা জোড়া যেটা ডান সাইডে রয়েছে এবং লোটিনো পাইড একটা জোড়া যেটা বা সাইডে রয়েছে। এক কথায় অসাধারণ, একটার মধ্যে একটা সাদার মধ্যে একটা হলুদের মধ্যে, দুইটা জোড়াই কিন্তু খুবই চমৎকার পাইড, দেখে যে কারো মন জুড়িয়ে যাবে। এবং পিঠে যে পাইডের যে মার্কিংটা আসছে সেটা হচ্ছে ভি মার্কিং আসছে, যদিও হালকা মিসমার্কিং রয়েছে, কিন্তু দেখতে অসাধারণ লাগতেছে। চমৎকার এই জোড়াগুলো যদি পিওর মার্কিং আসতো তাহলে নর্মালি দাম থাকতো 24 থেকে 26 হাজার টাকা জোড়া। আর বর্তমানে যে অবস্থায় আছে এই অবস্থায়ও যদি আপনারা কিনতে চান মার্কেট থেকে, আপনাদের কিনতে হবে 12 থেকে 14 হাজার টাকা দামের জোড়া। তবে আপনারা পাচ্ছেন পাখি পালন অ্যাভিয়ারিতে স্পেশাল একটা ডিসকাউন্টে। এখানে যে অ্যালবিনো পাইট জোড়াটা রয়েছে, এই জোড়াটা মাত্র ৬,০০০ টাকা জোড়া এবং লটিনো পাইটটা মাত্র ৫,৫০০ টাকা জোড়া। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনুর পাখি সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে কোনুর পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্লু কোনুর পাখি, সিঙ্গেল ফ্যাক্টর। তো ব্লুর তো বুকের কালার লাল হয় না, কিন্তু সিঙ্গেল ফ্যাক্টর কেন বলা হয়? কারণ হচ্ছে যেটা সিঙ্গেল ফ্যাক্টর থাকে ওদের বুকের কালারটা হয় হোয়াইট, এবং যেটা ডাবল ফ্যাক্টর থাকে ওদের বুকের কালারটা হয় হচ্ছে blue colour plus body colour আরো একটু গাঢ় হয়ে থাকে। যাই হোক, আমাদের কাছে চমৎকার একটা জোড়া রয়েছে, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কত সুন্দর ওদের বডি ফিটনেস এবং কালার। যারা সংগ্রহ করতে যাচ্ছেন সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র ১১,০০০ টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম সানকোনোর পাখি সেটআপে। আর বর্তমানে আমাদের সেটআপে এই যে এক পিসির এমন রয়েছে যেটা সম্পূর্ণ ট্যাম করা, আর আরেকটা জোড়া আপনাদেরকে দেখিয়েছি ওটা কিন্তু ট্যাম করা না, সম্পূর্ণ সেমি অ্যাডাল্ট একটা জোড়া। তো এখানে যে ট্যাম করা পাখিটা রয়েছে ওর বয়স হচ্ছে মাত্র ৩.৫ মাস প্লাস, সম্পূর্ণ নিজে খেতে পারে, কোনো প্রকার হ্যান্ড ফিডিং করাতে হয় না, আর কোনো প্রকার কামড় দেয় না। হাতে কাঁধে থাকতে ও সবচাইতে বেশি পছন্দ করে। ঘরের মধ্যে ছেড়ে রাখতে পারবেন, ছোট বাচ্চা কাচ্চা থাকলে তাদেরকেও দিয়ে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই, ও কোনো ধরনের কামড় দেয় না। তো এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র ফিক্সড প্রাইস ১৩,০০০ টাকা, আর এটা কিন্তু অফার প্রাইস, অফার চলবে মাত্র ৪৮ ঘন্টা। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। আমি চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর এবং প্রতিটা পাখির দাম সম্পর্কে, বয়স সম্পর্কে বিস্তারিত জানানোর। যদি আপনাদের কাছে ভালো লাগে সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। লোকেশন ঢাকা মিরপুর ১১ নম্বর মেট্রো স্টেশন। এছাড়াও বাংলাদেশের সমস্ত জেলায় ডেলিভারি দেওয়া হয়। আমাদেরকে ডেলিভারি চার্জ এবং পাখির যে দামটা আছে এটা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে দিলে ঢাকার বাইরে হলে ২৪ ঘন্টার মধ্যে পাখিটা ডেলিভারি পেয়ে যাবেন। আর আপনি যদি ঢাকার ভিতরে হন সেক্ষেত্রে পাখি ডেলিভারি পেয়ে যাবেন মাত্র ৩ থেকে ৪ ঘন্টার মধ্যে। খুবই কম সময়ে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। বলে রাখা ভালো, এখানে যে পেয়ারটা রয়েছে এই পেয়ারটা কিন্তু প্রবাস থেকে এক বড় ভাই অর্ডার করেছেন। এই পেয়ারটা আসলে কোনোভাবেই সেল হবে না, তো এটা অলরেডি সেল হয়ে গেছে। তো যারা আজকের ভিডিও সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।